রাজশাহীর মোহনপুরে যৌথভাবে কার্টিমন জাতীয় আম চাষে লাভের স্বপ্ন দেখছেন উদ্যোক্তা লালন শেখ ও আশরাফুল ইসলাম। মোহনপুর উপজেলার রায়ঘাটি ইউনিয়নের হাটরা চান্দপাড়া মৌজায় পরীক্ষামূলকভাবে চব্বিশ বিঘা জমিতে নতুন প্রজাতির দুই হাজারের বেশি কার্টিমন আমের চারা রোপণ করেছেন তারা। কার্টিমন আম বছরে তিনবার সংগ্রহ করা যায়। সবকিছু ঠিক থাকলে আগামী ভাদ্র মাসে প্রথম ফল সংগ্রহ ও বাজারজাত করবেন। উদ্যোক্তারা কৃষি বিভাগের সহযোগিতা কামনা করছেন।
এই বাগানটা এই প্রথম কাটিমন জাতটা লাগাইছি। তো এই কাটিমন জাতের আমটা বছরে তিনবার ফলে, তিনবার ফলে এইবার প্রথম। এরপরে দেখছেন আরো গুটি আছে এবং এই গুটিগুলা রোজার মধ্যে হয়তো পাওয়া যাবে। আমাদের এই কাটিমন জাতটা এলাকায় নতুন, কিন্তু অনেক ফলনশীল আম।
রান্না বান্না করে আমার একটা স্বামী অসুখ আছে, দুটো ছেলে আছে, আমার সংসার চলে।
পাঁচশো টাকা দিন পাই, এতে আমার সংসার চলে।
নতুন চাষ করেছি, নতুন আপনার এই আমরা দেশ বিদেশে বাইরে ভালো এর চাহিদা। আপনার আমরা আমরা মনে করছি চিটাগং, ঢাকা এগুলো এই বাজারজাত করব এবং বিদেশ থেকেও আমাদের কাছে যোগাযোগ করছে নেওয়ার জন্য।
বাণিজ্যিক আম চাষ সম্প্রসারণের লক্ষ্যে আমরা কৃষকদের উত্তম কৃষি পরিচর্যা অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিস অনুসরণ করে কীভাবে আম উৎপাদন করতে হয় সে সম্পর্কে আমরা কৃষকদের নিয়মিত পরামর্শ এবং প্রশিক্ষণ প্রদান করে থাকি। তো সেই লক্ষ্যে আমাদের কৃষি উদ্যোক্তা, আমরা তরুণ উদ্যোক্তা, উনি কাটিমন বারোমাসি যে আম বাগান বাণিজ্যিক ভিত্তিতে তাদের ঘন পদ্ধতিতে আম চাষাবাদ করেছে। আমরা তার উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং কৃষি অফিসের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা তার নিয়মিত তার বাগান পরিদর্শন করে পরামর্শ প্রদান করে থাকে।